বৃহস্পতিবার দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে একটি রক্তদান শিবিরের আয়োজন করল মুক্তির কাণ্ডারি raiganj নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থা এবং raiganj এর উকিলপাড়া শিশু মঙ্গল হাসপাতাল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুক্তির কাণ্ডারি raiganj এর তরফে স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার কৌশিক ভট্টাচার্য, কৌশল ভট্টাচার্য, ঝুমকি পাল, প্রতিমা বিশ্বাস, কল্যাণ ঘোষ প্রমুখ। এছাড়াও raiganj এর উকিলপাড়া শিশু মঙ্গল হাসপাতালের তরফে ডক্টর নীলাঞ্জন, রীমা মুখোপাধ্যায়, কণা সাহা রায়, বিপ্লব সূত্রধর সহ প্রতিষ্ঠানের কর্মীবৃন্দ। ঋণ অনুষ্ঠান শেষে চিকিৎসক নীলাঞ্জন মুখোপাধ্যায় আর কি কি বলেছেন শুনুন।
আমার নাম ডাক্তার নীলাঞ্জন মুখার্জি।
ছিল।
আজকে আমাদের দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই শুভ দিনটিকে পালন করার জন্য আমরা শিশুমঙ্গল থেকে একটি প্ল্যান নিয়েছিলাম। সেটা হলো যে রক্ত দান আর কি, মানে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম আমরা এখানে। আমাদের সব সদস্যরা এবং আমাদের আশপাশে পারিপার্শ্বিক পরিচিত লোক, তারা সবাই এখানে রক্ত দিলেন। রক্ত একটি মহৎ দান, সেই বার্তাটা সবার মাধ্যমে পরিচিত মানে দিতে চাই। মুক্তির কাণ্ডারির সহায়তায় এবং raiganj ব্লাড ব্যাংকের পরিচালনায় এই প্রোগ্রামটি অত্যন্ত সুষ্ঠুভাবে হয়েছে। সকলকে ধন্যবাদ জানাই।
রক্ত দিল।
কুড়ি জন দিয়েছেন, আমরা আরেকটু বেশি টার্গেট করেছিলাম, তো স্বতঃস্ফূর্তভাবে সবাই রক্ত দিয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তবে দেশের স্বাধীনতা দিবস অর্জন করতে কত মানুষের প্রাণ গিয়েছে, তাদেরকে উৎসর্গ করতে রক্তদানের আয়োজন raiganj দুটি সংস্থার। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.